পুলিশের পোশাক পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও, এমন একটি ঘটনাকে ঘিরে রাজশাহীতে শুরু হয়েছে আলোচনা। ঠিক কী ঘটেছিল আর কেন একজন পুলিশ কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করা হলো, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। স্বামীর পুলিশের ইউনিফর্ম পরে স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ভিডিও প্রকাশ করায় রাজশাহীতে পুলিশের এক কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রাজশাহী মহানগর পুলিশের কাশিয়াডাঙ্গা থানায়। প্রত্যাহার হওয়া ওই কনস্টেবলের নাম মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। বৃহস্পতিবার আরএমপি কমিশনার মোহাম্মদ জিল্লুর রহমানের নির্দেশে তাকে থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরহাদ আলী জানান, কনস্টেবল সাইফুজ্জামানের প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সীমা খাতুন নামে এক নারীকে বিয়ে করেন। সীমা খাতুনের বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুর উপজেলায়। অভিযোগ অনুযায়ী সীমা খাতুন তার স্বামীর পুলিশের ইউনিফর্ম পরে নিয়মিত টিকটকের জন্য ভিডিও তৈরি করতেন এবং সেগুলো ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতেন। বিষয়টি জানার পর পুলিশ কর্তৃপক্ষ তা যাচাই করে অভিযোগের সত্যতা পায়। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হলে সংশ্লিষ্ট কনস্টেবলকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহার করা হয়। আরএমপির মুখপাত্র গাজীউর রহমান গণমাধ্যমকে জানান, পুলিশের পোশাক ব্যবহার করে পুলিশ সদস্য বা তাদের পরিবারের কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটক, রিলস বা এ ধরনের ভিডিও তৈরি করতে পারবে না। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশ বাহিনীকে নিয়ে নানা ধরনের মন্তব্য ছড়িয়ে পড়ে, যা বাহিনীর ভাবমূর্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি আরও জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুরো ঘটনার বিষয়ে অনুসন্ধান চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক ও পরিচয়ের যথাযথ ব্যবহার নিশ্চিত করা সবার দায়িত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন আচরণ যেমন ব্যক্তিগত মর্যাদা রক্ষা করে, তেমনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্মান অটুট রাখে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।